যীশু তার শিষ্যদের নৌকায় চড়ে ওপারে হৃদয়ে যেতে বললেন। যখন তিনি লোকদের বিদায় দিচ্ছিলেন, যীশু লোকদের বিদায় দেওয়ার পর তিনি পর্বতের দিকে প্রার্থনার জন্য চলে গেলেন। যীশু সেখানে একা ছিলেন আর তিনি রাত পর্যন্ত প্রার্থনা করলেন। সেই সময় শিষ্যরা তাদের নৌকায় যাচ্ছিল, কিন্তু বেশ রাত্রি হওয়ার জন্য তারা হৃদয়ে কেবল অর্ধেকটা পার করেছিল। তারা খুব কষ্টে পার হচ্ছিল, কেননা বাতাস তাদের বিরুদ্ধে চলছিল। তারপর যীশু প্রার্থনা শেষ করলেন আর শিষ্যদের দিকে এগোলেন। তিনি হৃদয়ের জলের উপরে হেঁটে শিষ্যদের কাছে গেলেন। শিষ্যরা যীশুকে দেখে ভীষণ ভয় পেল, কেননা তারা ভেবেছিল যে তারা ভূত দেখছে। যীশু জানতেন যে তারা ভয় পাচ্ছে, তাই তিনি তাদের ডাক দিলেন আর বললেন, ভয় পেও না, এ যে আমি। তারপর পিতর যীশুকে বললেন, প্রভু, যদি আপনি হন তবে আমাকে আজ্ঞা দিন জলের উপর দিয়ে আপনার কাছে আসতে। যীশু বললেন, এসো তবে।
পিতর নৌকা থেকে বাইরে এলেন আর যিশুর কাছে জলের উপর দিয়ে হেঁটে চললেন। তখন কিছুটা হাঁটার পর তিনি তার দৃষ্টি যিশুর উপর থেকে সরালেন আর ঢেউয়ের দিকে তাকালেন আর কঠিন বাতাস অনুভব করলেন। পিতর তাতে ভয় পেলেন আর জলে ডুবতে আরম্ভ করলেন। তিনি চিৎকার করে উঠলেন, প্রভু, আমায় রক্ষা করুন। যিশু তখনই তার কাছে পৌঁছালেন আর তাকে ধরে ফেললেন। তারপর তিনি পিতরকে বললেন, তুমি অল্প বিশ্বাসী, তুমি কেন সন্দেহ করলে? তখন পিতর ও যিশু নৌকায় উঠল। তখনই বাতাস বওয়া বন্ধ হলো আর জল শান্ত হলো। শিষ্যরা আশ্চর্য হয়ে তারা যিশুর আরাধনা করল এবং যিশুকে বললেন যে সত্য সত্যই আপনি হলেন ঈশ্বরের পুত্র। যিশু তার প্রেরিতদের প্রচার করতে আর বিভিন্ন গ্রামে লোকদের শেখাতে পাঠান। যখন তারা সেখানে ছিলেন, সেখানে ফিরে এলেন আর তারা তাকে বলল যে তারা কি কি করছে। তখন যিশু তাদের বললেন, চলো আমরা হ্রদের ওপারে যাই, যেন অল্প আরাম করতে পারি।
তাই তারা এক নৌকায় চড়ল আর হ্রদের ওপারে চলে গেল। কিন্তু সেখানে অনেক লোক ছিল যারা যিশুকে আর তার শিষ্যদের সেখান থেকে যেতে দেখেছিল। সেই লোকেরা হ্রদের কিনারে কিনারে দৌড়ালো, যেন ওপারে গিয়ে তাদের পেতে পারে। তাই যখন যিশু আর তার শিষ্যরা পৌঁছালো, এক বিরাট মানুষের ভিড় তাদের অপেক্ষায় আগে থেকেই সেখানেই ছিল। সেই ভিড়ের 5000-এরও বেশি পুরুষ ছিল, মহিলা ও বাচ্চাদের গণনা করা হয়নি। লোকদের প্রতি যিশুর ভীষণ করুণা হলো। যিশুর জন্য সেই লোকেরা ছিল মেষপালক হারা মেষের দল। তাই তিনি তাদের শিক্ষা দিলেন আর তাদের মধ্যে যারা অসুস্থ ছিল তাদের সুস্থ করলেন। আমেন।